জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো শেখ পাড়ার বাসিন্দারা আজ সকাল বেলায় চুরুলিয়ার চৌধুরী পুকুরের কাছে স্থানীয়রা গাড়ি দাঁড় করিয়ে বিক্ষোভ দেখায় কিছুক্ষণ পর পুলিশ এসে অবরোধ তুলে দেয় স্থানীয়দের বক্তব্যে বিভিন্ন মহলে জানানো সত্ত্বেও কয়েক মাস ধরে ঠিকমতো জল পাচ্ছেন না তারা প্রধানের কাছে গেলে প্রধান থাকে না প্রায় পঁয়তাল্লিশ মিনিট তারা অবরোধ করেন এবং যার জেরে যানজটের সৃষ্টি হয় প্রধান আসুক বদমাম <laughs>

জল নাই বোলো জল নাই কিছু নাই জল <laughs>

একদিন থেমে যাবে ঝড় শান্ত হবে পৃথিবী তবে তারই মাঝে আমরা সচল সচল আসানসোল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট পলিটেকনিক নতুন প্রজন্মের আলোর দিশারি দুহাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে শিক্ষার গুণগত মান এবং প্রেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে আসানসোল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট পলিটেকনিক এআই Courses offered 3 years Diploma Engineering in Civil, Mechanical, Electrical, Mining and Computer Science and Technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari near Ghagarburi Mandir, Asansol 339. For more details contact 8001 500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, এলেলি তরোই টাসে এইথেচে এএমে ডি্রাই থাই প্যাই এইড খিে এডেি তাইট ইটে এই এইকর সাইরিখাইন সাইর সাইর সাইছে এপ্রা সাইত্য And our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc nursing and JNM nursing students. Mr. Nursing Institute Asansol offers BSc nursing for four years, eligibility of admission 45% marks in HS with science team and English, and JNM course for three years, eligibility of admission. ফোর্টিসেন্ট মার্কস ইন এনি স্ট্রিম বিদ ইংলিশ ফ্যাকালটিস